আজকে আলোচনা করবো বৃহস্ বৃশ্চিক রাশির হচ্ছে বৃহস্পতি দেবের যে রাশি পরিবর্তন হচ্ছে তা কী প্রভাব পড়বে আপনার ওপর। একটা বছর হচ্ছে একটা রাশিতে থাকে, রাশিচক্রটাকে পুরো কমপ্লিট করতে বারোটা বছর লাগে বৃহস্পতি দেবের। তারপর হচ্ছে আপনার এখানে বৃহস্পতি দেবের কিন্তু আমাদের কারক গ্রহ হোক বা অকারক গ্রহ হোক, কিন্তু আমাদের বৃহস্পতি দেবের ওপর কিন্তু প্রচুর দায়িত্ব আছে। বৃহস্পতিদেব আমাদের সবার জন্য খুবই ইম্পর্টেন্ট একজন, তাই এর রাশি পরিবর্তন খুবই ইম্পর্টেন্ট। যেমন বৃহস্পতি দেবের কিন্তু অনেক দায়িত্ব, যেমন আপনার স্বামী কেমন হবে, আপনি স্পিরিচুয়াল হবেন কিনা, আপনি সৎ কতটা হবেন, আধ্যাত্মিক হবেন কিনা, আপনার ভাগ্য কেমন থাকবে, বিয়ের কারক, সন্তানের কারক, তারপর হচ্ছে আপনার হাজব্যান্ড কেমন হবে, এই সবই হচ্ছে, বা আপনার education কেমন হবে, তারপর আপনার education নিয়ে আপনি কিছু করতে পারবেন কিনা, আপনার জ্ঞান থাকবে কিনা, তারপরে সব কিছুই হচ্ছে নির্ভর করছে হচ্ছে বৃহস্পতি দেবের ওপর। তাই বৃহস্পতি দেব কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট। বৃহস্পতি দেব হচ্ছে বৃষ রাশিতে প্রবেশ করছে পয়লা মে দু হাজার চব্বিশ আর চোদ্দোই মে দু হাজার পঁচিশে অবধি থাকবে হচ্ছে বৃষ রাশিতে। বৃষ রাশি হচ্ছে শত্রু ঘর, কেননা বৃষ রাশির যে অধিপতি গ্রহ সে হচ্ছে শুক্রদেব। শুক্রদেব হচ্ছে দৈত্যদের গুরু, তাই দৈত্যদের গুরু আর বৃহস্পতি দেব হচ্ছে দেবতাদের গুরু। তাই উনি হচ্ছে শত্রু ঘরে প্রবেশ করবেন, করলে একটু কমজোরি হলেও কিন্তু মোটামুটি কাজ করবেন। এতদিন অবধি হচ্ছে বৃশ্চিক রাশি সিক্স হাউসে হচ্ছে ছিল বৃহস্পতিদেব, আর এখন কিন্তু সেভেন্থ হাউসে আসছে। সেভেন্থ হাউসে আসছে মানে খুব ভালো। এই টাইমে যারা হচ্ছে বিয়ের চেষ্টা করছিলেন বিয়ের চেষ্টা করছিলেন তাদের বিয়ে হওয়ার যোগ আছে। ডেলি ইনকাম বা বিজনেস যারা করেন তাদের কিন্তু এবার ইনকাম বাড়বে। তারপর লাইফ পার্টনারের এই টাইমে লাইফ পার্টনার ভালো হয়ে যাবে বা তার বিহেভিয়ারটা ভালো হয়ে যাবে। ম্যারেজের এই টাইমে চান্স আছে। আপনার দুই আর পাঁচ নম্বর ঘরের হচ্ছে লর্ড হয়ে আপনার সেভেন্থ হাউসে আসছে, তাই বিয়ে হতে পারে। টাকা পয়সা এই টাইমে বাড়বে, প্রমোশন হওয়ার একটা চান্স আছে। লাভ রিলেশনে যদি কারো সমস্যা থাকে সেই লাভ রিলেশন কিন্তু এই টাইমে ভালো হয়ে যাবে। তা তারপর হচ্ছে ফাইভ হাউসের মালিক হয়ে এই টাইমে সিক্স হাউসে ছিল, তাই কিন্তু এই টাইমে রাগারাগি চলছিল, কথা হচ্ছিল না, সে লাভার বলুন বা হাজব্যান্ডের বলুন তাদের সাথে একটা সমস্যা হচ্ছিল। বিদ্যার্থীদের এই টাইমে খুব ভালো, জ্ঞান কারক জ্ঞান দেবে। এইট হাউস ইলেভেন হাউসে আপনার দৃষ্টি দিচ্ছে, তাই বড় ভাই বোন, ইনকাম বা ইচ্ছাপূর্তির ঘর, কোনো ড্রিমস থাকলে এই টাইমে আপনার খুব পূর্ণ হতে পারে। তারপর এই টাইমে যে কোনো কাজে আপনি করছেন সেটাকে ফোকাস করুন, অবশ্যই কিন্তু প্রফিট হবে। আপনার যদি এতদিন কোনো বড় ড্রিম থাকে সেটা কিন্তু এবার পরিপূর্ণ হওয়ার একটা চান্স দেখা যাচ্ছে। কোনো ইচ্ছা থাকলে এই টাইমে পূর্তি হতে পারে। তারপর যে ঘরকে হচ্ছে বৃহস্পতিদেব দেখে সেই ঘরকেই কিন্তু অ্যাক্টিভ করে দেয়। কোনো যদি বাজে ঘরকে দেখে তাহলে কিন্তু সেই বাজে ঘরের অশুভতাকে মানে অশুভ জিনিসটাকে বাড়াবে, আর যদি শুভ ঘরকে দেখে শুভটা বাড়াবে। এই হচ্ছে মেন ব্যাপার।
ইনকাম এই টাইমে বাড়বে। শত্রু ঘরে কিন্তু আছে, তাই কারক শত্রু ঘরে থাকলেও ইনি হচ্ছে কারক গ্রহ। বিবাহিত জীবনে কিন্তু এই টাইমে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে, এই টাইমে কিন্তু খুব ভালো হয়ে যাবে। পার্টনার এই টাইমে কিন্তু খুব কেয়ারফুল হয়ে যাবে। বিজনেস যারা করছেন বা করতে চাইছেন তাদের জন্য খুব ভালো এই টাইম। পার্টনারশিপের কোনো ব্যবসা শুরু করতে চাইলে করতে পারেন অবশ্যই, কিন্তু বিজনেস ভালো চলবে। তারপর হচ্ছে খুব কেয়ারফুলি থাকুন এই বছরটা। মোটামুটি আপনার কিন্তু এই টাইমে প্রফিট হওয়ার একটা বিশাল চান্স আছে। এই টাইমে আপনি কিন্তু বিজনেসে প্রফিট করতে পারবেন। ডেলি ইনকাম যাদের এতদিন ছিল না তাদের কিন্তু এবার ডেলি ইনকাম বাড়বে। বারো বছর পর কিন্তু আপনার সেভেন্থ হাউসে আসছে, ফার্স্ট হাউসকে দেখছে, তাই রাশিকে ফার্স্ট হাউসে দেখছে মানে আপনার নেম ফেম এই টাইমে বাড়তে পারে, আপনার ম্যাচুরিটি লেভেল বেড়ে যাবে, আপনি খুব ম্যাচিওর হবেন, প্র্যাকটিক্যাল হবেন, ধার্মিক আপনাকে বানাবে। ধর্মস্থানে এবার যাবেন, ধার্মিক হবেন, একটু পুজো অর্চনা এই টাইমে আপনি করতে পারেন, কোনো সামাজিক কাজের সাথে আপনি এই টাইমে যুক্ত হতে পারেন। এই টাইমে আপনি খুব স্পিরিচুয়াল হয়ে যেতে পারেন, ঠাকুর দেবতা নিয়ে একটুখানি। এতদিন হয়তো আপনি নাস্তিক ছিলেন, কিন্তু এবার আপনি কিন্তু খুব স্পিরিচুয়াল হবেন, ধার্মিক যাত্রা হবার একটা চান্স আছে। থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, যারা পরাক্রম সাহস কিন্তু এই টাইমে খুব বাড়াবে। ট্রাভেলিং করতে চাইছেন, থার্ড হাউস হচ্ছে অনলাইন যারা বিজনেস করেন, নেটওয়ার্কিং করে বা ডিজিটাল কোনো কাজ করেন তাদের জন্য কিন্তু খুব ভালো। বা করতে স্টার্ট করতে চাইছেন নেটওয়ার্কের কাজ বা ডিজিটাল বা এইসবে যারা কাজ করছেন, না না অনলাইন কোনো কাজ করতে চাইছেন, শুরু করতে চাইছেন, এটাই সেই টাইম, সেটা এবার শুরু করে ফেলুন। খুব ভালো টাইম কিন্তু এই টাইমে এক বছরের মধ্যে প্রচণ্ড পরিমাণে উন্নতি করতে পারবেন। তারপর এই টাইমে কোনো স্মল travel ও কিন্তু এই টাইমে হতে পারে। তারপর হচ্ছে পজিটিভ এই টাইমে হবে, একটা পজিটিভ সবসময় দেখতে পারবেন। মার্কেটে যারা কাজ করেন, এক জায়গায় বসে যারা কাজ করেন না, মানে ফিল্ডে ঘুরে ঘুরে যাদের করেন, সেল পারচেস যারা করেন তাদের জন্য এই টাইমে খুব ভালো। বা এই ফিল্ডে যারা স্টাডি করছেন তাদের জন্য খুব ভালো। এই টাইমে হচ্ছে আপনার এই পড়াশোনাটা হচ্ছে খুব ভালো, এক্সাম খুব ভালো যাবে। তারপর হচ্ছে এই টাইমে জব পেতে পারেন এই ফিল্ডে। যারা এতদিন চাকরি খুঁজছিলেন তারা এই ফিল্ডে কিন্তু চাকরি একটা পেতে পারেন। বা এই সেল পারচেস বা মার্কেটিং এইসব লাইনে যারা কাজ করেন তারা কিন্তু আর খালি বসবেন না, মানে এতটাই তাদের হাতে কাজ আসবে তারা আর এই খালি বসার টাইমই পাবেন না। এত ভালো কিন্তু একটা টাইম আসতে চলেছে। তারপর হচ্ছে পজিটিভ এই সময় নেচার দেবে। তারপর আপনার হচ্ছে টুয়েলভ হাউসকেও দৃষ্টি দিচ্ছে। টুয়েলভ হাউস হচ্ছে আননেসেসারি একটা খরচা করবে, সবসময় কিন্তু ব্যয় হবার একটা টেন্ডেন্সি থাকবে। হয়তো আপনি কোথাও ঘুরতে গেলেন, সেখানে হয়তো আপনিই বেশি টাকা খরচা করলেন, এরম একটা ব্যয় থাকে। তারপর হচ্ছে টুয়েলভ হাউসে দৃষ্টি দেওয়া মানে হসপিটালে একটা যাতায়াতের টেন্ডেন্সি আছে, সেটা নিজের জন্য হোক বা ফ্যামিলি কারোর জন্য হোক, এরকম একটা হতে পারে। এবার এই টাইমে কিন্তু আপনি হসপিটালে একটা যাতায়াতের টেন্ডেন্সি আছে। তারপর এই টাইম এই টাইমে কিন্তু মোটেই কিন্তু ভালো এ নয়।
টাইম নয়, খরচা এই টাইমে হতে পারে, তাই আপনি কিন্তু টাকা পয়সা সাবধানে ইনভেস্ট করবেন, সাবধানে এ করবেন।